হাই গাইজ, আসসালামু আলাইকুম। আমাদের যে ভাই, ভাই নামটা কি জানি, লোকনাথ ঘোষ, ওনারা তো সবাই চিনেন, হয়তো বা মুন্সিগঞ্জে অনেকে চিনেন না, কিন্তু আবার অনেকে ম্যাক্সিমামই চিনেন।
দেশি ভাই, দেশি ভাই, লোকনাথ ঘোষ,
আর রিকাবি বাজার যে বটতলা আছে, ঠিক আছে, বটতলায় কিন্তু ওনাদের বাসা, ঠিক আছে। তো ওনার মাঠা এত সুস্বাদু, মানে এত সুস্বাদু, এটা যে খাইছে সেই বলতে পারে। আর আমি কিন্তু এখন মুন্সিগঞ্জ রিকাবি বাজার না, কিন্তু আমি এখন বর্তমানে আছি ইসলামপুরে। ইসলামপুরে গুলশানা সিটির পাশে কিন্তু, ভাইয়ের নামটা কি জানি, লোকনাথ ঘোষ, মানে লোকনাথ ভাই কিন্তু বসে এই যে গুলশানা সিটির পাশেই বসে।
লোকনাথ ঘোষ
তো এই মাঠার স্বাদ কিন্তু আমি সবসময় মানে গ্রহণ করি। আমি যখন ইসলামপুরে আসি তখনই আমি এই লোকনাথ ভাইয়ের দোকানে এসে কিন্তু এই মাঠাটা খাই, এত মজা লাগে। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে মাঠার মধ্যে মানে বরফ দেওয়া আর কি, এটা কিন্তু মাছের বরফ না, মানুষের খাবার বরফ আর কি, ঠিক আছে। তো ওনার ওনার যে এই এই দোকানটা যে এত ভালো চলে, আর ওনার মাঠা যে যে সুস্বাদু, যে খাইছে সেই বুঝছে। তো আমি লোকনাথ ভাইয়ের সাথে একটু কথা বলবো, আপনারা আমার সাথে থাকেন, আমার পাশে থাকেন। ভাই কেমন আছেন?
হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা ভালো আছি।
আপনি তো মুন্সিগঞ্জে, তো এই যে কি পরিমাণ মাঠা নিয়ে আসেন আর কি পরিমাণ বিক্রি হয়?
হ্যাঁ বসুন। আমি দশ হাজার টাকা মাঠা আমদানি করি এই জায়গায় বইয়া, পাঁচ দশ হাজার টাকা বিক্রি এখানে।
মানে পার ডে দশ হাজার করে বিক্রি করেন, মানে এখানেই মুন্সিগঞ্জে বিক্রি হয় না?
না মুখে চাই মুসলিম আমি ঢাকা ইসলামপুরে বসে খাওয়াই।
ও আপনি ঢাকা ইসলামপুরে বেচেন।
হ্যাঁ ছোট থেকে বেশি।
আচ্ছা, মুন্সিগঞ্জে যদি কেউ যায় আপনার বাসায়, আপনি দিতে পারবেন না মাঠা?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তো বুঝতে পারছেন, এটা হচ্ছে আপনার এই যে আমাদের যে গুলশানা সিটি আছে, ঠিক গুলশানা সিটির পাশেই কিন্তু আমাদের এই লোকনাথ ভাই বসে। ওনার এখানে পাবেন হচ্ছে আপনার ছানা, টক দই, মাঠা, ঠিক আছে।
হ্যাঁ সানা টক দই মাঠা। হ্যাঁ
এবং সেই মাঠাটা কিন্তু একদম লেবু দিয়ে কিন্তু তৈরি করে, যার কারণে ওনার মাঠাটা অনেক অনেক চমৎকার, ঠিক আছে। তো সম্মানিত ভাই এবং বোনেরা, আপনারা যদি ইসলামপুরে আসেন, হ্যাঁ, এই জায়গাটার নাম কি জানি, এই যে এই যে এটা পার্কটা
জাদুঘর আহসানুল্লাহ মঞ্জিল,
আসানুল্লাহ মঞ্জিল বলতে পারেন। আচ্ছা, এটা হচ্ছে আসানুল্লাহ মঞ্জিল, এই যেটা আপনি দেখাই দিই, আমি একটু জুম করে দেখাই দিই। এখানে যারা আসবেন, আসানুল্লাহ মঞ্জিল মঞ্জিলের পাশেই, এই পাশে এই অপর সাইডে কিন্তু লোকনাথ ভাই বসে এবং ওনার মাঠা, দই, তারপর হচ্ছে আপনার ছানা অনেক অনেক সুস্বাদু।
অনেক পুরানো, চল্লিশ বছরের উপরে আমি।
আপনি এখানে অনেকদিন যাবতে আছে, ঠিক আছে। তো লোকনাথ ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন আর সর্বোচ্চ শেয়ার করে দিবেন। যারা ইসলামপুরে আসে প্রচণ্ড গরমিতে, তারা এসে যাতে লোকনাথ ভাইয়ের যে মাঠাটা সেটা পান করলে কিন্তু অনেকটা তৃষ্ণা হ্যাঁ মিঠায়। তো সবাই ভালো থাকবেন, সবার প্রতি ভালোবাসা রইল, ধন্যবাদ।